জাতিসংঘের হিসাবে গোটা বিশ্বে দেশের সংখ্যা এখন একশো পঁচানব্বইটি। এর মধ্যে একশো তিরানব্বইটি জাতিসংঘের সদস্য দেশ। আর এই দেশগুলোর মধ্যে কোনো কোনোটির আয়তন একেবারেই ছোট। আবার এমনও দেশ আছে যার পেটের মধ্যে অনায়াসে জায়গা হয়ে যাবে ছোট বড় তিরিশ থেকে চল্লিশটি দেশের। বিশাল আয়তনের দেশগুলোর মধ্যে তাই নানা ধরনের ভূপ্রকৃতির সমাবেশ ঘটেছে। আজ আমরা পরিচয় করিয়ে দেব আয়তনে বিশ্বের সবচেয়ে বড় দশটি দেশের সঙ্গে। এক নম্বরে রাশিয়া। বিশ্বের সবচেয়ে বড় দেশ রাশিয়ার আয়তন শুনলে চোখ কপালে উঠবে আপনার। সেটা এক কোটি সত্তর লাখ আটানব্বই হাজার দুইশো বিয়াল্লিশ বর্গ কিলোমিটার। উত্তর এশিয়ার বড় একটি অংশের পাশাপাশি পূর্ব ইউরোপেও বিস্তৃত বিশাল দেশটি। রাজধানী মস্কো ইউরোপের বড় শহরগুলোর একটি। দেশটির মুদ্রা রাশিয়ান রুবল। শিল্প, সাহিত্য ও স্থাপত্যে সমৃদ্ধ ঐতিহ্য আছে রাশিয়ার। আয়তনে বিশ্বের দ্বিতীয় দেশ কানাডার প্রায় দ্বিগুণ এটি। বিশ্বের রাজনীতিতে বড় প্রভাব আছে দেশটির। গোটা বিশ্বের মোট ভূমির এগারো শতাংশ পড়েছে রাশিয়ায়। তবে প্রচণ্ড শীতল জলবায়ুর কারণে দেশটির ষাট শতাংশ এলাকা বসবাসের অনুপযোগী। নিরানব্বই লাখ চুরাশি হাজার ছয়শো চুয়াত্তর বর্গ কিলোমিটারের কানাডা আয়তনে বিশ্বের দ্বিতীয় এবং উত্তর আমেরিকায় প্রথম। প্রচুর তেল, প্রাকৃতিক গ্যাস সহ নানা ধরনের খনিজ পদার্থের উপস্থিতির কারণে বেশ ধনী একটি দেশ এটি। এখানে স্বাদু পানির উৎসবেরও অভাব নেই। এত বিশাল দেশ হলেও কানাডার জনসংখ্যা অনেক কম, মাত্র চার কোটির নিচে। নায়াগ্রা জলপ্রপাত, ভালুক, নেকড়ে ও কুগার বা পার্বত্য সিংহে ভরপুর বিশাল সব জঙ্গলের জন্য আলাদা নাম আছে কানাডার। বিশ্বের দীর্ঘতম উপকূলরেখা কানাডার। অবিশ্বাস্য হলেও ছোট বড় মিলিয়ে বিশ লাখ হ্রদ আছে কানাডায়। যুক্তরাষ্ট্র। আটানব্বই লাখ তেত্রিশ হাজার পাঁচশো সতেরো বর্গ কিলোমিটার আয়তনের যুক্তরাষ্ট্র বিশ্বের তৃতীয় এবং উত্তর আমেরিকার দ্বিতীয় বৃহত্তম দেশ। যুক্তরাজ্য থেকে সতেরোশো ছিয়াত্তর সালে স্বাধীনতা লাভ করে বর্তমানে বিশ্বের এই অন্যতম পরাশক্তি। মরু এলাকা, নাতিশীতোষ্ণ অঞ্চল এবং প্রচণ্ড শীতল এলাকা সবই পাবেন বৈচিত্র্যময় এই ভূভাগে। এই বৈচিত্র্য প্রতিফলিত হয় শিল্প, সঙ্গীত, সাহিত্য এবং উৎসবেও। দেশটির মুদ্রা ইউএস ডলার।
চীন পঁচানব্বই লাখ ছিয়ানব্বই হাজার নয়শো ষাট বর্গ কিলোমিটার আয়তনের চীনের অবস্থান বিশ্বে চতুর্থ। এদিকে বিশ্বের জনবহুল দেশের তালিকায় সম্প্রতি তাদের টপকে শীর্ষে উঠে গেছে ভারত। তিব্বতের মালভূমি, গোবি মরুভূমি, ইয়াংজি ও ইয়েলো রিভারের উপত্যকার উর্বর সমভূমি এবং হিমালয়ের মতো পর্বতমালা মিলিয়ে চীন তার বৈচিত্র্যময় ভূপ্রকৃতির জন্য বিখ্যাত। বহু পুরনো ঐতিহ্যের অধিকারী দেশটি গ্রেট ওয়াল বা চীনের প্রাচীর এবং জায়ান্ট পান্ডার জন্য পরিচিত। অর্থনৈতিকভাবেও দেশটি শক্তিশালী। ব্রাজিল। ব্রাজিল আয়তনের দিক থেকে বিশ্বের পঞ্চম এবং দক্ষিণ আমেরিকার সবচেয়ে বড় দেশ। পঁচাশি লাখ পনেরো হাজার সাতশো সত্তর বর্গ কিলোমিটারের দেশটি পৃথিবীর বৃহত্তম উষ্ণমণ্ডলীয় অরণ্যের জন্য বিখ্যাত। নানা জাতিগোষ্ঠীর মানুষের বসবাসের ছাপ ফুটে উঠেছে এলাকার সঙ্গীত, নাচ, উৎসব এবং সাহিত্যে। বিশ্ব ঐতিহ্য ক্রাইস্ট the redeemer এলাকার এখানকার বড় আকর্ষণ। ব্রাজিল ফুটবল দলের ভক্ত ছড়িয়ে আছে বাংলাদেশ সহ গোটা বিশ্বে। অস্ট্রেলিয়া সাতাত্তর লাখ একচল্লিশ হাজার দুইশো বিশ বর্গ কিলোমিটারের দেশটি আয়তনে বিশ্বের ষষ্ঠ। এটি একমাত্র দেশ যার নামে আস্ত একটি মহাদেশই আছে। অস্ট্রেলিয়া তার স্বতন্ত্র ও বৈচিত্র্যময় ভূপ্রকৃতির জন্য পরিচিত। অস্ট্রেলিয়ার আদিবাসীদের সংস্কৃতি, ব্রিটিশ উপনিবেশিকতা এবং ইউরোপ, এশিয়া ও মধ্যপ্রাচ্য থেকে অভিবাসনের কারণে বহু সংস্কৃতির বিকাশ ঘটেছে এখানে, যা দেশটির শিল্পকলা, রন্ধন প্রণালী, উৎসব, খেলাধুলায় প্রভাব ফেলেছে। ক্যাঙ্গারুর বাসস্থান হিসেবে আলাদা নাম আছে দেশটির। ভারত। বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ ভারত আয়তনে আসে সাত নম্বরে। বত্রিশ লাখ সাতাশি হাজার দুইশো তেষট্টি বর্গ কিলোমিটারের দেশটির অবস্থান দক্ষিণ এশিয়ায়। আকাশ ছোঁয়া হিমালয় পর্বতমালা, গঙ্গা নদীর ধারে উর্বর সমভূমি, পশ্চিমঘাটের গ্রীষ্মমণ্ডলীয় বৃষ্টিবন এবং আরব সাগর ও বঙ্গোপসাগরের তীরবর্তী উপকূলীয় অঞ্চল মিলিয়ে বৈচিত্র্যময় ভূপ্রকৃতি দেশটির বড় আকর্ষণ। হাজারো বছরের ইতিহাস ঐতিহ্যের চিহ্ন বুকে ধারণ করা ভারত নানা জাতিগোষ্ঠীর বসবাসের জন্য বিখ্যাত। পৃথিবীর সবচেয়ে বেশি বাঘ ও এশীয় হাতির বাসস্থানও ভারতে। তেমনি গন্ডার, কৃষ্ণসার মৃগ, ঘড়িয়াল, লাল পান্ডাসহ নানা ধরনের পশু পাখিরও দেখা মেলবে দেশটিতে।
আর্জেন্টিনা সাতাশ লাখ আশি হাজার চারশো বর্গ কিলোমিটার আয়তনের আর্জেন্টিনা দক্ষিণ আমেরিকার দ্বিতীয় বৃহত্তম দেশ। গোটা বিশ্বে এর অবস্থান অষ্টম। আঠারোশো ষোলো সালে স্পেন থেকে স্বাধীনতা লাভ করে দেশটি। মুদ্রা আর্জেন্টাইন পেসো। কাজাখস্তান সাতাশ লাখ চব্বিশ হাজার নয়শো বর্গ কিলোমিটারের কাজাখস্তান আয়তনে মধ্য এশিয়ার বৃহত্তম। এত বিশাল দেশ, কিন্তু জনসংখ্যা দুই কোটিরও কম। সোভিয়েত ইউনিয়ন ভাগ হয়ে যাওয়ার পর উনিশশো একানব্বই সালে দেশটি স্বাধীনতা পায়। আলজেরিয়া আয়তনে বিশ্বের সবচেয়ে বড় দেশের তালিকায় দশ নম্বরে রয়েছে আফ্রিকার আলজেরিয়া। তেইশ লাখ একাশি হাজার সাতশো চল্লিশ বর্গ কিলোমিটারের দেশটি উনিশশো বাষট্টি সালে স্বাধীনতা লাভ করে ফ্রান্স থেকে। আলজেরিয়ার মোট আয়তনের বিশাল একটি অংশ জুড়ে বিখ্যাত সাহারা মরুভূমি। সাংস্কৃতিকগতভাবে আলজেরিয়া একটি সমৃদ্ধ ইতিহাস রয়েছে।